I am signing a new executive order placing travel restrictions on countries including Yemen, Somalia, Haiti, Libya, and numerous others.
যুক্তরাষ্ট্রের president Donald Trump Iran, Afghanistan সহ ১২টি দেশের ওপর নতুন করে ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত শুধুমাত্র অভিবাসন নীতির দৃষ্টিকোণ থেকে নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিক দিক থেকেও গভীরভাবে বিশ্লেষণযোগ্য। এ নিয়ে একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম AFP। এ প্রতিবেদনের আলোকে এ ভিডিওতে আমরা দেখব ট্রাম্প কেন নতুন করে ১২টি দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করলেন। নিষেধাজ্ঞার আওতায় যে ১২ দেশ, শুরুতেই জেনে নেই নতুন নিষেধাজ্ঞার আওতায় কোন ১২টি দেশ রয়েছে। এর মধ্যে রয়েছেন ইরান ছাড়াও এসব দেশসমূহের মধ্যে আছে আফগানিস্তান, মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Libya, Somalia, Sudan ও ইয়েমেনের নাগরিকেরা। ট্রাম্প আরও ৭টি দেশের ওপর আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছেন। দেশগুলো হলো Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan ও ভেনেজুয়েলা। তবে এসব দেশের নাগরিকদের জন্য কিছু সাময়িক কাজের ভিসা দেওয়া হবে। হোয়াইট হাউস জানিয়েছে, দুটি নিষেধাজ্ঞাই আগামী সোমবার অর্থাৎ ৯ জুন থেকে কার্যকর হবে। নিষেধাজ্ঞার পেছনের মূল কারণ কলোরাডো হামলা ও নিরাপত্তার অজুহাত। ট্রাম্প প্রশাসন দাবি করেছে, কলোরাডোতে ইহুদিদের একটি র্যালিতে পেট্রোল বোমা হামলা যুক্তরাষ্ট্র অবৈধভাবে অবস্থানরত এক বিদেশির দ্বারা সংঘটিত হওয়ায় নতুন নিষেধাজ্ঞা জরুরি হয়ে পড়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প এক ভিডিও বার্তায় একে চরম বিপদ হিসেবে উল্লেখ করেন। নাগরিক নিরাপত্তার অগ্রাধিকার। ট্রাম্প বলেন, যেসব দেশ তাদের নাগরিকদের সঠিকভাবে পরীক্ষা বা স্ক্রিনিং করতে ব্যর্থ, সেসব দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসী গ্রহণ যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। তিনি একে ২০১৭ সালের প্রথম মেয়াদের মুসলিম প্রধান দেশগুলোর উপর আরোপিত নিষেধাজ্ঞার পুনরাবৃত্তি বলে উল্লেখ করেন। রাজনৈতিক বার্তা ও অভিবাসন বিরোধী অবস্থান। ট্রাম্পের এই পদক্ষেপ তার অভিবাসন নিরপেক্ষ নয়, বরং অভিবাসন বিরোধী অবস্থানের সুস্পষ্ট প্রকাশ। এটি তার ভোট ব্যাংকের সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং অভ্যন্তরীণভাবে জাতীয়তাবাদী রাজনৈতিক বার্তা পাঠানোর একটি কৌশল। বিরোধ ও বিতর্ক। মিশরের নাম নেই। সবচেয়ে উল্লেখযোগ্য বিরোধ এখানে, যে হামলার দোহাই দিয়ে নিষেধাজ্ঞা তার সন্দেহভাজন মিশরের নাগরিক, অথচ নিষেধাজ্ঞার তালিকায় মিশরের নাম নেই। এটি স্পষ্ট করে দেয়, এই পদক্ষেপ কেবল নিরাপত্তাজনিত নয়, বরং রাজনৈতিকভাবে বেছে নেওয়া দেশগুলোর ওপর চাপ প্রয়োগের মাধ্যম। বেছে বেছে দেশ নির্বাচন। তালিকায় বেশিরভাগই দুর্বল বা গৃহযুদ্ধ পীড়িত দেশ, যেমন ইয়েমেন, সোমালিয়া, সুদান, চাঁদ। এতে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও মানবিক নীতির প্রশ্ন উঠেছে, কেননা এসব দেশের অনেকেই শরণার্থী হিসেবে আশ্রয় চায়। আইনি চ্যালেঞ্জের সম্ভাবনা। এই নিষেধাজ্ঞা আগের নিষেধাজ্ঞাগুলোর মতোই আদালতের চ্যালেঞ্জ হতে পারে। ট্রাম্প প্রশাসনের বহু নীতি ইতোপূর্বে আদালতে আটকে গেছে।
বিশ্বকাপ ও অলিম্পিক প্রশ্নে দ্বৈত নীতি। 2026 সালের ফুটবল বিশ্বকাপ এবং 2028 সালের অলিম্পিক সামনে রেখে ট্রাম্প প্রশাসন স্পষ্ট করেছে, খেলোয়াড়েরা এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে না। অর্থাৎ একদিকে অভিবাসন নিষিদ্ধ, অন্যদিকে খেলার সাথে কিছু ছাড়, এটি দ্বৈত নীতি এবং এর মাধ্যমে বোঝা যায় নিষেধাজ্ঞার উদ্দেশ্য পুরোপুরি নিরাপত্তা নয়, বরং রাজনৈতিকভাবে সুবিধাজনক ক্ষেত্রগুলো ছাড় দেওয়া। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ছাত্রদের জন্য নতুন বাধা। একই সঙ্গে ট্রাম্প হার্ভার্ড সহ অন্যান্য উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে বিদেশি শিক্ষার্থীদের ভিসা প্রদানে বিধিনিষেধ আরোপ করেছেন। এর ফলে যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষায় বিদেশিদের অংশগ্রহণ ব্যাহত হবে। এএফপির প্রতিবেদন বিশ্লেষণ করে দেখা যায়, ট্রাম্পের নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা কেবল নিরাপত্তার দোহাই দিয়ে গ্রহণ করা একটি অভিবাসন নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ নয়, বরং এটি এক গভীর রাজনৈতিক কৌশলের অংশ। নির্বাচন পরবর্তী সময়েও তার আমেরিকা ফার্স্ট নীতির প্রতিচ্ছবি এতে স্পষ্ট। কলোরাডোর ঘটনার জেরে একটি নির্দিষ্ট দেশের নাগরিক অভিযুক্ত হলেও তার নাম নিষেধাজ্ঞা তালিকায় না থাকা এই সিদ্ধান্তের পক্ষপাত দুষ্টতা ও রাজনৈতিক উদ্দেশ্যকে স্পষ্টভাবে সামনে আনে। এটি আন্তর্জাতিক পরিসরে যুক্তরাষ্ট্রের ভাবমূর্তির ওপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং বৈশ্বিক প্রতিক্রিয়ায় নানা উত্তাপ সৃষ্টি হতে পারে, যেমনটা ইতোমধ্যে ভেনেজুয়েলার পাল্টা বিবৃতিতে দেখা গেছে।